নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমরা দুজনে একটু যাচ্ছি, কারণ আজ আমার বড় ননদের সার্জারি আছে, তো ওখানে আর কিছুক্ষণের মধ্যে সার্জারি হবে, তাই দুজনেই বেরিয়ে পড়েছি। মা আর রিয়ান ঘরে রয়েছে, তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব।
এখন আমরা চলে যাচ্ছি ভাতবস্তি বাজারে, ওখানেই হলো হসপিটালটা, আর ওটা হলো একটা প্রাইভেট হসপিটাল। আর বন্ধুরা, আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমাদের জন্য একটা বড় খুশির খবর। আমরা যে গরমের ছুটিতে পোর্ট ব্লেয়ার এসেছিলাম, এখন আর আমাদের উল্টো রিটার্ন যেতে হবে না আর রঙ্গতে। হাজব্যান্ড শুধু একবার যাবে, আমরা আর যাব না, কারণ আমাদের এখানে ট্রান্সফার হয়ে গেছে, হাজব্যান্ডের পোর্ট ব্লেয়ারে ট্রান্সফার হয়ে গেছে। পুরো পাঁচ বছর রঙ্গতে কাটানোর পর আর ডিগলিপুরে পাঁচ বছর কাটানোর পর, টোটাল দশ বছর বাইরে কাটানোর পর এখন ফাইনালি নিজের ঘরে থাকবো।
চলে এসেছি আমরা হসপিটালের কাছাকাছি, আর এটা তো প্রাইভেট হসপিটাল, বাজারের উপরেই। এখন যাই ভেতরে গিয়ে দেখি দিদি কি করছে। এই যে দিদি একদম রেডি।
আমরা এসে দেখি দিদি সার্জারির জন্য একদম রেডি হয়ে গেছে। সার্জারির জন্য নিয়ে যাওয়ার কথা চারটের সময়, আমরাও চারটের সময় এসে পৌঁছেছি। তো দিদি এর আগে একটু টেনশানে ছিল, যেই নাকি আমাদের একটু দেখেছে, আর হাজব্যান্ড একটু মজা করছিল, তাই দিদি একটু হাসছিল। আমরা আসার কিছুক্ষণ পরই আবার ছোটো ননদ আর জামাইবাবুও চলে এসছে। আর আজকে আমার বড় ননদের গল ব্লাডারের স্টোনের সার্জারি হবে।
হসপিটাল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি, কারণ এখন দিদিকে ওটিতে নিয়ে গেছে। আর দেড় দু ঘন্টা লাগবে, আমরা বাইরে একটু চা খেয়ে তারপরে আবার রিটার্ন যাব।
দিদিকে ওটিতে নিয়ে গেছে করে ওখানে বেশি জনকে বাইরে থাকতে দেয় না, তার জন্য আমরা বাইরে চলে এসেছি। এখানে এসে সবাই মিলে একটু চা তার সাথে পাপস নিয়ে নিলাম। ছোটো ননদ খায়নি কিছু, ননদের চা খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, শুধু জামাইবাবু আমি আর হাজব্যান্ডই খেয়েছি। আমার আবার বিকেলবেলা একটু চার দরকার পড়ে, যেহেতু সন্ধে সন্ধে হয়েছে, তাই আমরা এখানে এসে একটু চা আর পাপস খেয়ে নিলাম। আর ওদিকে বড় ননদের সাথে জামাইবাবু রয়েছে, বড় জামাইবাবু। আর আমরা বাইরে এসেছি কারণ ওখানে বসে থাকা অনেক সময় লাগবে, দেড় থেকে দু ঘন্টা লাগবে, তার জন্যই আমরা বাইরে চলে এসেছি, কারণ বাইরে আমাদের একটু কাজ আছে। তো কাজ করতে যাওয়ার আগেই একটু চা খেয়ে নিচ্ছি। তারপর আবার বাচ্চারাও ঘরে রয়েছে, বড় ননদের ছেলে, ছোট ননদের মেয়ে আর রিয়ান।
চা খেয়ে দিদিরা ওদিকে চলে গেল, আমরা এদিকে একটু আসলাম, কারণ আমার ননদের ছেলের জন্য যে ড্রেস নিয়েছিলাম সেই ড্রেসটা একটু অসুবিধা আছে, তাই পাল্টাতে ওই দোকানটায় আবার এসেছি। এই দোকানটা থেকে এক্সচেঞ্জ করেছি ড্রেস, নেওয়া হয়ে গেল। এখন আবার যাচ্ছি দিদির ওখানে, কারণ ওটির থেকে হয়তো এখন বের করে দিয়েছে।
চলে এসেছি এখন আমরা আবার হসপিটালে গিয়ে দেখি দিদি কেমন আছে, আপনাদেরকেও দেখাবো দিদিকে। আর আমরা বাইরে যতক্ষণ ছিলাম কিছুক্ষণ পরপরই আমরা বড় জামাইবাবুকে কল করে যাচ্ছিলাম যে কি হচ্ছে কি না হচ্ছে আর কখন ওটির থেকে বের করবে, কোনো অসুবিধা আছে কি না আমরা কল করে কিন্তু জানছিলাম। আর এই যে ছোট ননদের মেয়েও এসছে আবার আমাদের সাথে এখন, ও বলছে আমিও যাব দেখব মাসিকে, তাই আমাদের সাথে চলে এলো। আর এই যে দেখুন দিদিকে ওটির থেকে বের করে দিয়েছে, দিদি তো এখন ঘুমোচ্ছে, আমরা একটু বাইরের থেকে দেখেই বেরিয়ে পড়ছি।
দেখে এখন রিটার্ন চলে যাচ্ছি আমি, আমাকে ছেড়ে দিয়ে হাজব্যান্ড আবার আসবে, ও এসে থাকবে দিদির সাথে।
এখন ঘরে ফিরে যাচ্ছি। আর ননদের সার্জারিও ভালোভাবেই হয়ে গেছে, তেমন কোনো অসুবিধা নেই। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। আর আজকে দেখুন সকাল সকাল কে এসছে, রিয়ানের বন্ধু আমাদের বাড়িতে এসছে। রিয়ানের বন্ধু ওর সাথে এক ক্লাসেই পড়ে দুজনে রঙ্গতে। রঙ্গত থেকে এখানে ওরাও এসছে গরমের ছুটিতে, ওদের নিজেদের বাড়ি এখানেই আমাদের মতো। তাই কবে থেকে বলছিল যে দেখা করতে আসবে দেখা করতে আসবে, তাই আজকে ফাইনালি এলো। তো সাথে ওর বাবাও ওকে ছাড়তে এসেছিলো, ওর বন্ধুর বাবা। ওকে ছেড়ে দিয়ে ওর বাবা আবার কাজে চলে যাচ্ছে, রিটার্নে যাওয়ার সময় বিকেলবেলা আবার নিয়ে যাবে। রিয়ানের তো আজকে খুব খুশি, যেহেতু বন্ধু এসছে, সাথে সময় কাটাবে সারা দিনটা দুজনে মিলেই। এই এক সপ্তাহ থেকেই বলে যাচ্ছিল আমার বন্ধু আসবে বন্ধু আসবে, ফাইনালি আজকে এলো। আর এই যে দেখুন সকালে ঘুম থেকে উঠেই হাজব্যান্ড চলে গেছিলো ছোট ননদের বাড়িতে, কারণ ননদ বলেছিল যে অনেক সবজি আর ফুল গাছের চারা রেখে দেবে, সেটা গিয়ে নিয়ে আসতে। তাই কল করে বলেছিল আনতে যেতে, ও সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলো। তাই ওই সব চারা নিয়ে এসছে, তার সাথে সাথে ননদ আবার কিছু সবজিও তুলে দিয়েছে। এই যে দেখুন লঙ্কাগুলো দিয়েছে, কিছু চারা দেবো আর কিছু খাবো। এই লঙ্কাগুলো খেতে খুব ভালো লাগে আর সেন্টটাও বেশি ভালো লাগে। আর তার সাথে সাথে দিয়েছে সজনে পাতা, তারপর শাক, কলা, পেঁপে, অনেক কিছুই দিয়ে দিয়েছিল। এই সমস্ত কিছুই ননদের বাড়িতে লাগানোই সবজি। আজকে যেহেতু আবার রিয়ানের বন্ধু রয়েছে, তাই একটু রান্না করছি মাছ ভাজা এদিকে, আর মাংস চড়িয়ে দিয়েছি। সাথে আরও রয়েছে ডাল, শাক ভাজা, যেই ননদ পাঠিয়েছিল শাক, সেই শাকও ভেজেছিলাম। আর খাওয়ার সময় সজনে পাতার একটু গরম গরম বড়া ভেজে নেব। আর এই যে দেখুন দুজনে মিলে ফোন নিয়ে খেলছে।
আমাদের ঘরে সবাই সবার কাজে ব্যস্ত। এদিকে দেখুন সকালবেলায় যেই সব গাছের চারাগুলো নিয়ে এসছে, আজকে এখন সেই সমস্ত লাগাচ্ছে। এদিকে রয়েছে সজনের ডাল, তারপরে কলা গাছের চারা, অনেক কিছুই নিয়ে এসছে। কদিন আগে তো ফুল গাছ এনেও লাগিয়েছি সব, এই যে এখানে। কারণ আমাদের আন্দামানে তো আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, তার জন্য সব গাছগুলো হয়তো বেঁচে যাবে। আর এখানের মাটিও খুবই ভালো। আর এই যে দেখুন একটা জবা ফুলের ডাল লাগিয়েছে এখানে। এখানে এই রেলিংয়ের পাশ থেকে লাইন দিয়ে লাগিয়েছে। আর সকালে আবার আরেকজন সজনে গাছের ডাল দিয়ে গেছে, বেশ মোটা মোটা, বলে মোটা মোটা লাগালেই নাকি ভালো হয়। কদিন থেকেই বাড়িতে এই সবজি গাছ, ফুল গাছ এই সমস্ত কিছু লাগানো হচ্ছে। যত সবজি লাগিয়েছি বেশিরভাগ কিন্তু সব শরীরের জন্য উপকারী। এত কষ্ট করে লাগিয়ে দিচ্ছে, কিন্তু জানি না থাকবে কিনা, কারণ এখানে ভীষণ ছাগল আসে। আর এই যে দেখুন খেতে দিয়ে দিয়েছি এই দুজনকে, আর সাথে মাকেও। তিনজনে মিলে খাচ্ছে। এদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার আমি খাবো। আর এই যে আমি খেয়ে উঠতে না উঠতেই চলে এসছে ঘরে এসি লাগাতে। এসিটা কিনে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আজকে এলো লাগাতে। ওই সকালে আসার কথা ছিল, কিন্তু অন্য কাজে ব্যস্ততার কারণে এখন এলো এই দুপুরে খাওয়া দাওয়ার পরে। এসি লাগানোর জন্য যখন আমরা ঘর বানিয়েছি তখন কিন্তু অপশান ছেড়েছিলাম, যে ওখানে ছিদ্রও রেখেছিলাম আবার পয়েন্টও রেখেছিলাম, কিন্তু যারা লাগিয়েছে তারা জানে না না কি কে জানে, আমরা তো এখানে ছিলাম না, আমরা তো রঙ্গতে ছিলাম, সেই উল্টো পাশে লাগিয়ে ফেলেছে। তার জন্য এখন আবার আমাদের ঘর এই ড্রিল করে আবার ছিদ্র করছে। আর এই ঘর নোংরা হলো, আমার ডবল খাটনি আর কি। আর এদিকে দেখুন দুজনে এখনও পর্যন্ত ফোন নিয়েই খেলে যাচ্ছে। তাই একটু বললাম যে এখানে বসে বসে সেই এক জায়গায় তো ফোন নিয়েই খেলছিস, তার থেকে দূরেই থাকতে পারতি, দূরে বসেও এই অনলাইনেই গেম খেলতে থাকে দুজনে। তাই বলার পরে একটু উঠে গেল হাঁটতে। সকালে একবার সমস্ত কাজ কমপ্লিট করেছি, এখন আবার সেই যা তাই হয়ে গেছে, ঘরের ভেতরে ধুলো ধুলোয় ভরে গেছে। এনারা লাগিয়ে যাবে, তারপরে আবার পরিষ্কার করতে হবে। আজকে করতে করতে সন্ধে। ওই যে বলেছি দুজনকে যা একটু বাইরে গিয়ে হেঁটে চলে বেড়া, তাই ফোনটাকে রেখে এখন একটু হাঁটতে গেছে। যাক, ফোনটা কিছুক্ষণের জন্য একটু আরাম তো পেল। সেই সকালবেলায় দশটার দিকে ওর বন্ধু এসছে, তখন থেকে এখন বাজে বেলা তিনটে। এই একভাবেই ফোনই দেখে যাচ্ছিল। আর মাঝখানে খাওয়ার সময় একটু ফোনটা রেখেছিল, তখন একটু টিভি দেখছিল।
আর এই যে দেখুন লাগানো তো হয়ে গেছে ভেতরে এসি, এখন বাইরের ইউনিটটা লাগাচ্ছে। আর ঘরের অবস্থাটা দেখুন কি করেছে ধুলো দিয়ে। ওনাদেরও কোনো দোষ নেই, ওনাদের কাজ করতে গেলে এরকম তো একটু হবেই। এখন এই পরিষ্কার করতে হবে আমার আর কি। এসির কাজটা হয়ে গেলে তারপর দুদিন পরে আবার মডুলাররা ঢুকবে, কারণ অনেক কাজ রয়েছে ঘরে বাকি, সে সমস্ত কমপ্লিট করতে হবে। আর এদিকে এসি লাগানো হয়ে গেছে, একটু চালিয়ে দেখা হচ্ছে, আর ওনারা এখন বেরিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।